সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রান্না করতে যাচ্ছি পুঁই শাকের ঝোল, সাথে থাকছে সামান্য পটল এবং ভেন্ডি আর হচ্ছে চিংড়ি। তো পুঁই শাকের ঝোল করব আমি মূলত চিংড়ি দিয়ে, পাশাপাশি এই সবজি দুটো আমি ইউজ করছি এজন্যই আমার শাকটা সফট হবে এবং খেতেও ভালো লাগবে। পুষ্টি গুণে সমৃদ্ধ একটি খাবার। আমরা চলে যাচ্ছি এখন মূল রান্নায়। জাল ধরিয়ে দিলাম, প্যানে দিয়ে দিচ্ছি তেল পরিমিত, সামান্য লবণ দিয়ে আমি চিংড়িটা ফ্রাই করে নেব। চিংড়িটা তেলে দিয়ে দিব। তো চিংড়িটা আমরা কিছুটা ফ্রাই করে নেব, সতে করা বলা যেতে পারে, সামান্য ফ্রাই। এটা আসলে তরকারিতে দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে চিংড়ি ভাজার, আর কাঁচা দিলে আসলে ওই ফ্লেভারটা পাওয়া যায় না, তাই আমি চিংড়িটা সাধারণত ফ্রাই করেই দিই। এবার আমি চিংড়িটা তুলে নিব। চিংড়িটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এই গরম তেলে ছেড়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি গার্লিক, রসুন। এটা কিছুটা সময় ফ্রাই করে নিব, যেহেতু শাকের রসুন দিলে একটা সুন্দর অ্যারোমা পাওয়া যাবে। এটা যখন ব্রাউনিশ হয়ে গেছে তখন আমি অ্যাড করে দিচ্ছি অনিয়ন, পেঁয়াজ। আমি কিছুটা পানি অ্যাড করব, দেন হলুদ দিব। তা না হলে এই গরম তেলে হলুদ ছেড়ে, অনেকেই ভুল করেন যে গরম তেলে হলুদ ছেড়ে দেন, আসলে তাতে করে কি হয়, হলুদটা পুড়ে যায়। তাই আমরা একটু পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি একটু ধনিয়া ফাঁকি আর হচ্ছে একটু হলুদ দিব। এই রান্নাটা একেবারেই কম মশলায় সিম্পল একটি রান্না, আশা করি সবার ভালো লাগবে। খেতেও দুর্দান্ত মজার, আর পুষ্টিগুণে এটা আসলে পুষ্টিগুণেরই সমাহার। এটা সবাই আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। অ্যাড করে দিচ্ছি পরিমিত লবণ, অ্যাড করে দিচ্ছি পরিমিত হলুদ, অ্যাড করে দিচ্ছি ধনিয়া ফাঁকি পাউডার। এবার আমি চিংড়িটা এই মশলার মধ্যে কষিয়ে নেব। আমি এই চিংড়ি ভোনার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটা আমি এবার সুন্দর করে কষিয়ে নিব। যখন উপরে তেল চলে আসবে তখন আমি এক এক করে পুঁই শাক, অন্যান্য সবজিগুলো অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমরা ঢাকনাটি খুলে দেখব।
উপরে তেল চলে আসছে, আমরা এক এক করে সবজি অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি পটল, দিয়ে দিব পুঁই শাকের ডাঁটাগুলো। এগুলো শক্ত, তাই সিদ্ধ হতে সময় লাগবে। আগে আমি কষিয়ে হাফ সিদ্ধ করে নেব। এবার আবার আমি কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। এখন আমরা অ্যাড করে দিচ্ছি ঢেঁড়স। আসলে ঢেঁড়স আর শাক হচ্ছে নরম একটা সবজি, খুবই সফট। এজন্য হচ্ছে আমরা এটা আগে এই পুঁই শাকের ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়ে তারপর এটা দিলাম, কারণ আমরা শাকটা গ্রিন অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিব, খুব বেশি কুক করব না। আসলে অনেকেই শাকসবজি ওভার কুক করে পুষ্টিগুণ নষ্ট করে ফেলেন। তো আমি হচ্ছে গ্রিন কালার থাকতেই এটা নামিয়ে নেব। তো এটা কিছুক্ষণ সময় একটু কষিয়ে নিলাম। তো এখন আমরা শাকটা অ্যাড করে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা এখন শাকটাকে কিছুটা সময় একটু এটার সাথে কষিয়ে নেব। তারপর সামান্য একটু রস দিব, I mean শাকের রসা হবে, পুঁই শাকের ঝোল যেটাই বলেন না কেন। তো এটা আমরা একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। এভাবে একদিন শাক করে খেয়েই দেখুন, একেবারে মুখে লেগে থাকবে এটা টেস্ট। আর এটা এতই মজা যে আপনি সব তরকারি রেখে এটা দিয়ে পেট পুড়ে একেবারে প্লেট চেটে পুটে খেয়ে নেবেন। এতটা মজার একটা কারি আর এতটা পুষ্টিগুণে সমৃদ্ধ। তো আমরা কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এবার আমরা পরিমিত পানি অ্যাড করব, যে আসলে আমরা কতটুকু রসা খেতে যাচ্ছি। এটা আমরা সাধারণত চ্যাপচ্যাপে রসা, I mean হালকা পাতলা গ্রেভি থাকবে। তো আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, জাস্ট অল্প সময়ের জন্য। সুপ্রিয় দর্শক, আমার শাকটি রান্না শেষ। তো এবার আমি উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে শাকটি নামিয়ে নেব।
আমার শাক রান্না কমপ্লিট। আমি এবার চুলা বন্ধ করে দিচ্ছি। সুন্দর করে পরিবেশন করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে আর ঢ্যাঁড়স দিয়ে শাকের রসা বা পুঁই শাকের ঝোল। সবাই এভাবে করে খেয়ে দেখবেন, সবার ভীষণই ভালো লাগবে। এটা খুবই মজাদার একটি খাবার। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা, শুভ বিদায়।